আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরে, দুনিয়ায় বড় বড় বাড়ি বানানোর জন্য প্রতিযোগিতা করো, কার চেয়ে কত বড় বাড়ি বানাইতে পারবা, কার চেয়ে কার বাড়িটা কত সুন্দর করে বানাইতে পারবা, কার চেয়ে কে কত বেশি জায়গা জমির মালিক হইতে পারবা, কার চেয়ে কে আর ব্যবসাটা কত বড় করতে পারবা, কার চেয়ে কে কত বেশি টাকাওয়ালা হইতে পারবা। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ায় বহু কিছু নিয়ে তোমরা প্রতিযোগিতা করো, আমি আল্লাহ তোমাদেরকে শিখায়া দেই, ওয়াসারিউ, তোমরাও প্রতিযোগিতা করো। কিসের প্রতিযোগিতা? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের মধ্য থেকে কার আগে কে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে পারে। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আরো একজন সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, উবাই ইবনে কাআব, আমাকে একটু বলো তো তাকওয়া কাকে বলে, তাকওয়া কি জিনিস? হযরত উবাই ইবনে কাআব বলে, হযরত ওমর, তাকওয়া হলো আমি আপনাকে বুঝা দেই, আপনি কি কখনো কাঁটাযুক্ত গাছওয়ালা বাগান দিয়া কোনোদিন চলাফেরা করেছেন? এমন কোন বাগান দিয়া চলাফেরা করেছেন কি ডানেও কাটা গাছ বামেও কাটা গাছ, মানে যাওয়ার সময় কাটা বিদার সম্ভাবনা আছে? কহা আমি চলেছি। আপনি কাঁটাযুক্ত গাছওয়ালা বাগান দিয়া কিভাবে চলতেন? আমি আমার জামা কাপড় গুলাকে সুন্দর করে গুছায়া নিতাম এবং খুব সতর্কতার সাথে চলতাম। কেননা সতর্কতার সাথে চলতাম যাতে কোনো কাঁটা আমার গায়ে না গাতে। আল্লাহর নবীর সাহাবী হযরত উবাই ইবনে কাব বলে, ওমর, এটার নাম হলো তাকওয়া। আপনি কাঁটাযুক্ত গাছওয়ালা বাগান দিয়া যেমনি ভাবে নিজের জামা কাপড়কে গুছায় নেন, খুব সতর্কতার সাথে চলেন যাতে কোনো কাঁটা আপনার গায়ে না বিঁধে। ঠিক তদ্রূপ কোনো আল্লাহর বান্দা যদি নিজেকে মুত্তাকি বানাইতে চায়, তাকওয়া অবলম্বন করতে চায়, তার ডানেও কাঁটা আছে, তার বামেও কাঁটা আছে, সামনেও কাঁটা আছে, পিছনেও কাঁটা আছে। বলে সেগুলো আবার কেমন কাঁটা? রাস্তা দিয়ে হাঁটার সময় ডান পাশে বেগানা নারী তার সামনে পড়বে, ঠিক না মাঝে? বাম পাশে তার সামনে বেগানা নারী পড়বে। এই নবীর সাহাবী বুঝাইতে চায়, ডান পাশে বাম পাশে প্রচুর ফিতনা আছে, গুনাহের আসবাব আছে। তুমি যখন রাস্তা দিয়া চলবা, তুমি যখন চলবা, হাটে যাইবা, বাজারে যাইবা, রাস্তা দিয়া চলবা, তখন এতটা সতর্কতার সাথে চলবা যাতে কোনো গুনাহ তোমার সাথে না লাগে। এটা হলো তাকওয়া। এটা কি বলেন? এটা কি? তাকওয়া। এই হলো তাকওয়া। এবার তাকওয়া, তাকওয়া আমরা কেন অবলম্বন করব? তাকওয়া যারা অবলম্বন করে তাদেরকে বলা হয় মুত্তাকি। কি বলা হয় বলেন? আরো জোরে বলেন, কি বলা হয়? মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দা বান্দিরে, যদি তুমি মুত্তাকি হতে পারো, আমি আল্লাহ সব সময় তোমার সাথে থাকবো। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমার সাথে থাকবো, তার মানে হলো তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। তোমার যেই কোনো সমস্যায় তুমি, আমি আল্লাহ তাআলাকে তোমার পাশে পেয়ে যাইবা। মুত্তাকি হওয়ার দরকার আছে নাকি নাই? বলে মুত্তাকি হলে কি লাভ? আল্লাহ বলে মুত্তাকি হইলে আমি আল্লাহ তোমার সাথে থাকবো, এর চেয়ে আর বড় নিয়ামত কি লাগে, ঠিক না? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলে, যদি মুত্তাকি হতে পারো আমার জান্নাত তোমার জন্য রেডি। হুজুর বলেন না সুবহানাল্লাহ। বলে হুজুর প্রমাণ কি? সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরে, দুনিয়ায় বড় বড় বাড়ি বানানোর জন্য প্রতিযোগিতা করো, কার চেয়ে কত বড় বাড়ি বানাইতে পারবা, কার চেয়ে কার বাড়িটা কত সুন্দর করে বানাইতে পারবা, কার চেয়ে কে কত বেশি জায়গা জমির মালিক হইতে পারবা, কার চেয়ে কে আর ব্যবসাটা কত বড় করতে পারবা, কার চেয়ে কে কত বেশি টাকাওয়ালা হইতে পারবা। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ায় বহু কিছু নিয়ে তোমরা প্রতিযোগিতা করো, আমি আল্লাহ তোমাদেরকে শিখায়া দেই, ওয়াসারিউ, তোমরাও প্রতিযোগিতা করো। কিসের প্রতিযোগিতা? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের মধ্য থেকে কার আগে কে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে পারে। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, দুনিয়ার বাড়ি নিয়ে তুমি প্রতিযোগিতা করো, গাড়ি নিয়ে প্রতিযোগিতা করো, টাকা নিয়ে প্রতিযোগিতা করো, কার চেয়ে কে কত বেশি টাকা বানাইতে পারবা, কার চেয়ে কে কত বেশি টাকার মালিক হইতে পারবা। আমি আল্লাহ শিখাইয়া দেই, প্রতিযোগিতা করবা দুইটা জিনিসের। কয়টা জিনিসের? এক নম্বরে কার আগে কে নিজের জীবনের গুনাহগুলা আল্লাহর থেকে মাফ করায়া নিতে পারো। দুই নাম্বার প্রতিযোগিতা করবা ওয়া জান্নাতিন, কার চেয়ে কে কত বেশি জান্নাতের কাজ করতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? কার চেয়ে কে কত বেশি জান্নাতের কাজ করতে পারো। একজনে জান্নাত পাওয়ার জন্য একশো টাকা দিয়েছে, যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি একশো এক টাকা দাও। একজনে জান্নাত পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখা দুই রাকাত নফল নামাজ পড়ছে, তুমি জান্নাতে আরো বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার জন্য, আরো দামি জান্নাত নেওয়ার জন্য তুমি তার সাথে প্রতিযোগিতা কইরা আরো দুই রাকাত বাড়ায়া পড়ো। কথা ঠিক না ব্যাঠিক? কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি মুত্তাকি হতে পারো আমি আল্লাহ তোমার জন্য জান্নাত বানায় রাখছি রে বান্দা বান্দি রে। মুত্তাকি হয়ে যদি কবরে যাও, মরতে দেরি, তোমার জান্নাতে যাইতে দেরি হবে না। ওরে বন্ধু, আমাকে বলেন তো মুত্তাকি হওয়ার দরকার আছে নাকি নাই? কথা বলেন না কেন? মুত্তাকি ওই ব্যক্তি যে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা হায়াত দিয়েছেন, একটা জীবন দিয়েছেন। এই জীবনটার একটা ফাউন্ডেশন আছে। মানুষ বাড়ি বানায়, বাড়ির একটা ফাউন্ডেশন আছে। পাঁচতলা বিল্ডিং করছে, কয় পঞ্চাশ কোটি টাকা খরচ হয়েছে, এটা সত্য কথা। কয় পঁচিশ কোটি তার মাটির নিচে গাড়া লাগছে। কথা বলেন না কেন? তাই পাঁচতলা বিল্ডিং এর জন্য পঞ্চাশ কোটি টাকা যদি খরচ হয়, পঁচিশ কোটি টাকা দিয়ে নিচে আগে তোমার ফাউন্ডেশন ঠিক করতে হবে। তুমি যত বাড়ি বানাও, তুমি দেখবা ফাউন্ডেশন যার যত মজবুত হবে তার উপরের বাড়িটা তত বেশি টিকসই হবে।
কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জীবন দিয়েছেন, এই জীবনের একটা ফাউন্ডেশন আছে। কি আছে বলেন? এই ফাউন্ডেশনটা কেমন হবে? আমাদের জীবনের ভিত্তিটা কিসের উপরে হবে? এটা আমার মন গড়া কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলেন, আফামান আসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন খায়র আম্মান আসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হারিন ফি নারি জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার বান্দা বান্দি রে, দুনিয়ার বাড়ি বানানোর জন্য তুমি ফাউন্ডেশন তৈরি করো, ভিত্তি স্থাপন করো। তোমার আমি যে আল্লাহ একটা জীবন দিয়েছি, হায়াত দিয়েছি, এই জীবনের একটা ফাউন্ডেশন আছে। ফাউন্ডেশনটা কিসের উপর তৈরি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফামান আসাসা বুনিয়ানাহু, যে ব্যক্তি তার বাড়ি বানাইলো আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন, আল্লাহ তাআলার তাকওয়ার উপরে, আল্লাহ তাআলার সন্তুষ্টির উপরে, খায়র, আল্লাহ বলেন সেটা উত্তম নাকি আম্মান আসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হারিন, নাকি ওই বাড়িটা উত্তম যেটা নদীর পাড়ে একেবারে এমন জায়গায় বানাইছে যেই কোনো মুহূর্তে সেটা ভেঙ্গে পড়তে পারে। আমাকে একটু জবাব দেন তো দেখি, এখানে একটা বাড়ি বানানো উত্তম নাকি নদীর পার বানানো উত্তম? বলেন বলেন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নদীর পাড়ে আলা শাফা জুরুফিন, জুরুফ মানে কিনারা, কেমন কিনারা? তাফসীরের মধ্যে আসছে জুরুফ বলা হয় নদীর ওই কিনারাকে যেই কিনারাটা এমনি কিনারা আছে, ভিতরে মাটি নাই। নদীর অনেক কিনারা এমন আছে, উপরে আছে, ভিতরে দশ হাত ভিতরে নাই, ঠিক না? কই পানি সেটা ভিতর থেকে নিয়ে গেছে। কোনো মানুষ যদি বেকুব হয় সেই কেবল সেখানে বাড়ি বানাইতে পারে। কোনো কোনো বুদ্ধিমান, কোনো বিবেকওয়ালা মানুষ সেখানে কোনোদিনও বাড়ি বানাবে না। কথা ঠিক না বেঠে? কই কেন রে, কেন বানাবে না? কয়ালা সাবা জুরুফিন, এমন কিনারা যার নিচে মাটি নাই, ওখানে বাড়ি বানানো হলো যে কোনো মুহূর্তে সেটা নদীর মধ্যে ধসে পড়তে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার বান্দা বান্দিরে, তুমি তোমার এই জীবনের ভিত্তিটা যদি তাকওয়ার উপরে না বানাও, যদি তুমি তাকওয়ার উপরে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উপরে নিজের জীবনের ভিত্তি না বানায়া শয়তানি কাজের উপরে যদি তোমার জীবনের ভিত্তি বানাও, তোমার ওই জীবনের ভিত্তিটা যদি শয়তানি কাজের উপরে বানাও, আমি আল্লাহ তাআলার নাফরমানির উপরে বানাও, তাহলে এই জীবন তোমাকে সোজা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাহলে ওরে বন্ধু, আমাদেরকে আল্লাহ যে জীবনটা দিয়েছেন, এই জীবনের ভিত্তিটা শয়তানি কাজের উপরে হবে নাকি আল্লাহর সন্তুষ্টির উপরে হবে? আরো জোরে বলেন, কিসের উপরে হবে? ওরে বন্ধু, তাকওয়া যখন মানুষের অন্তরে জাগ্রত হয়ে যায়, একটা মানুষ অনেক বড় অপরাধী, তার সারা জীবন শুধু অপরাধ করতেছে, কিন্তু কোনো না কোনো সময় যদি তার মধ্যে যদি অনুভূতি জাগ্রত হয়ে যায়, তাকওয়া যদি অ্যাকশন শুরু করে দেয়, মুহূর্তের মধ্যেই তার জীবন পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?